KOLOTAN-এর গপ্পবার বিভাগে আপনাদের সকলকে জানাই উষ্ণ অভ্যর্থনা এবং সাদর আমন্ত্রণ। আজ আপনারা শুনবেন সত্য ঘটনা অবলম্বনে লেখা বিব্রত হাঁটু, চরিত্রায়নে হৃদ ও সম্রাট, শব্দ পরিমার্জন সায়নী, আবহ ও প্রচ্ছদ হৃদ, ভূমিকা ও কৃতজ্ঞতা স্বীকার আমি অমৃতা, পরিকল্পনা ও পরিচালনায় প্রিয়াঙ্কা।
রোববার মানে গপ্পবার।
আচ্ছা, আপনি কোথায় নামবেন?
হ্যাঁ, উল্টো ডাঙায়। আপনি?
সোজা জলে।
উম, আপনি চাকরি করেন কোথায়?
ডানকান বাদরাস। আপনি?
বাকান সিস্টার্স।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার পরপর দুই মেয়ে, তারপর চার ছেলে। আপনার?
আসুন হাত মেলাই। আমারও প্রথমে দুই মেয়ে, তারপর চার ছেলে,
হ্যাঁ, বেশ বেশ। আপনার মেয়েদের নাম?
জুই আর টগর।
হুম, গাঁদা আর কেঁচড়া।
আপনার? আচ্ছা, আপনার ছেলেদের নাম?
দিগম্বর, শ্বেতাম্বর, পেতাম্বর, নীলাম্বর। আপনার?
September, October, November, December.
হুম। আরে ও মশাই শুনছেন? এ আপনার নামটা অবশ্য যদি বিব্রত না করে থাকি।
কি আপনি কোলে তবেই বিব্রত হব? আমি তো জন্ম থেকেই বিব্রত, মানে আমার নাম বিব্রত।
এ কি রসিকতা করছেন? বিব্রত কারো নাম হয় নাকি?
বিশ্বাস করুন, এক বর্ণ অসত্য নয়। আমার বাবার নাম বিপদভঞ্জন আর মা ব্রততী, দুজনের নাম কাটাজোড়া থেকেই আমার নাম বিব্রত। বিশ্বাস হলো? এবার আপনার নাম জানতে পারি?
হুম, হাঁটু।
মানে?
আমার নাম হাঁটু।
দেখুন, রসিকতার একটা সীমা থাকে, আপনি কিন্তু ছাড়িয়ে যাচ্ছেন।
বিশ্বাস করুন, আমার ঠাকুরদা চাইতেন আমার নামের সাথে আমার ঠাকুরদা ও ঠাকুমার নাম থাক, এ নাম তারই রাখা।
মানে?
আমার ঠাকুরদার নাম হাঁদা আর আমার ঠাকুমা টুনি, তাই আমার নাম হাঁটু।
এতক্ষণ আপনারা শুনছিলেন বিব্রত হাঁটুর গল্প। গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন ভিডিওটির নিচের কমেন্ট বক্সে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সমস্ত ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে রাখুন। এরকমই আরও নিত্য নতুন গল্প নিয়ে হাজির হবে গপ্পবার। সকলে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই শুনতে থাকুন KOLOTAN।